আসসালামু আলাইকুম। মুমিনের গুণাবলী। মহান আল্লাহ সূরা তওবা আয়াত নাম্বার একাত্তরে উল্লেখ করেন, ইমানদার নারী ও পুরুষ পরস্পরের সহযোগী ও পৃষ্ঠপোষক। তাদের সম্মিলিত দায়িত্ব হল সৎ কাজের আদেশ দান ও অসৎ কাজে বাধা দান। তারা নামাজ কায়েম করবে এবং আল্লাহ ও রাসূলের আনুগত্য করবে। তাদের প্রতি সত্বর আল্লাহর অনুগ্রহ করবেন। আল্লাহ পরমশালী ও মহাবিজ্ঞ। এই সূরা তওবার আয়াতের একাত্তরের আলোকে আমাদের প্রত্যেক নর নারীর, প্রত্যেক নারী পুরুষের কিছু দায়িত্ব রয়েছে। তাদের প্রত্যেকের দায়িত্ব হলো সৎ কাজে আদেশ দান করবে, সৎ কাজে বাধা দান করবে এবং নামাজ কায়েম করবে এবং আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করবে। আমরা দুনিয়াতে একটি মানুষ আরেকটা মানুষের যদি আনুগত্য না করলে যে আমাদের ক্ষতি হয়, আর যে মহান রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন তার আনুগত্য না করলে আমাদের কী ক্ষতি হবে, তা এক আয়াত থেকে বোঝা যায়। আল্লাহ আমাদের কবুল করুন।